মানুষ কত কিছু ভুলে যায়, কত চেনা পথেও হারিয়ে যায়, চিরচেনা মানুষও অচেনা হয়ে যায়। কত শত মানুষ থাকে না আর আগের মতো। রুচির পরিবর্তনের সাথে মানুষ–নিজেকেও পরিবর্তন করে নিচ্ছে। এ যেন দেখানোর দুনিয়ায় সবাই পরিবর্তনের প্রতিযোগিতায় নেমেছে। তেমনি তুমিও আর নেই সেই তুমি। আর এই বোকা মানুষ আর এই বোকা মানুষ মাটি দাবড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে সে আগের তুমিকে, খুঁজে ফিরছে সেই আখি যা দেখলে পরে মিটে যায় পৃথিবীর সকল তৃষ্ণা, যা দেখলে পরে মিটে যায় পৃথিবীর সকল তৃষ্ণা।